174-এর যে সিচুয়েশনটা আছে, 174-এর যে সিচুয়েশনটা আছে, 174-এর যে সিচুয়েশনটা আছে, আজকে আমি যদি যাই সেখানে আমি আরও পাঁচজন লোককে তো নিয়ে যাব নিজের সাথে করে, তো সেটা একটা ল অ্যান্ড অর্ডারের আগেনস্টে হয়।
নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের এই চ্যানেল চন্দ্রজিৎ ব্লগসে। আজকে একটা খবর আছে, যে খবরটা খুব একটা তাৎপর্যপূর্ণ না হলেও একটা ইনএফিশিয়েন্ট, একটা দায়িত্বহীন, একটা অসহ্যকর একটা স্টেটমেন্ট যেটা শোনা গেল বসিরহাটের সাংসদ এবং সন্দেশখালী তার এরিয়ার মধ্যেই পড়ে, সেই এরিয়ার সাংসদ Nusrat জাহানের মুখে।
174-এর যে সিচুয়েশনটা আছে, 174-এর যে সিচুয়েশনটা আছে, 174-এর যে সিচুয়েশনটা আছে, আজকে আমি যদি যাই সেখানে আমি আরও পাঁচজন লোককে তো নিয়ে যাব নিজের সাথে করে, তো সেটা একটা ল অ্যান্ড অর্ডারের আগেনস্টে হয়।
Inefficient Nusrat Jahan, irresponsible Nusrat Jahan এবং ইনডিফারেন্ট Nusrat জাহান, যার কিছু যাই আসছে না, সন্দেশখালিতে কি চলছে না চলছে, ওনার এরিয়ার মধ্যে কি চলছে না চলছে, ওনার কিচ্ছু যায় আসছে না, উনি জিনিসগুলোকে গায়ে মাখছেন না, এটা জলের মতন পরিষ্কার হয়ে গেল। তার কারণ মুখ্যমন্ত্রী আমাদের মাননীয় তিনি এবং তার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়, এদেরকে আমরা এতগুলো দিন কেটে যাওয়া সত্ত্বেও সন্দেশখালিতে দেখতে পাচ্ছি না। সেই নিয়ে মানুষের রাগ, সেই নিয়ে মানুষের ক্ষোভ তো আছেই, কিন্তু ওই এরিয়ার যে সাংসদ Nusrat জাহান, তাকেও দেখা যাচ্ছে না। এবং শুধু দেখা যাচ্ছে না নয়, সে এতটাই উদাসীন এই বিষয়টা নিয়ে যে তিনি জানেনই না যে ওখানকার সিচুয়েশনটা কেমন। উনি লিটারালি জানেন না যে ওখানে কোন ধারা লাগানো হয়েছে। উনি জানেন না যে 174 না 144। উনি এটাও জানেন না যে 144-এর যে ধারাটা সেটা কোন আইনের ধারা। আমি শিওর উনি জানেন না। এবং না জানাটা থেকেও বড় কথা, উনি যে জানেন না এটা নিয়ে ওনার খুব একটা যে গায়ে লাগছে তাও নয়। যদিও ওনার কিন্তু এই জিনিসগুলো জানা উচিতের মধ্যে পড়ে, তার কারণ তিনি নাকি আমাদের হয়ে সওয়াল তুলবেন পার্লামেন্টে। আমি বহুদিন আগেই বলেছিলাম যে পার্লামেন্টে যারা যাবে তারা রাজনীতি এবং পলিটিক্স এই ব্যাপারটা নিয়ে একটু হলেও তাদের পড়াশোনা থাকা দরকার। Nusrat জাহান, অভিনেত্রী Nusrat জাহান, তার ওইখানে থাকা উচিত। রঙ্গ তামাশা এগুলোই তার করা উচিত যেগুলো ওনাকে মানায়। কিন্তু উনি যেগুলো করেছেন, যে জায়গায় এসেছেন 2014 থেকে, এই যে এমপি বা এমএলএ তৃণমূল দলের যারা নায়ক নায়িকারা গিয়েছেন, তারা ওই জায়গাটার স্যাংটিটিটাকে নষ্ট করেছেন।
বিশ্বাসে তো আঘাত এনেইছেন। উনি একবারের জন্য নিজের কনস্টিটিউয়েন্সিতে যাচ্ছেন না, কোনো দায়িত্ব বোধই নেই। উনি বলছেন যে আমার দল যা বলে আমি তাই করি, তাই নাকি? আর এমপির কি দল যাই বলে তাই করলেই হয়ে যায়? এমপির এই দায়িত্ব নেই যে তার রেসপন্সিবিলিটি ভারতের সংবিধানে কি লেখা আছে, ভারতের সংবিধানে কি লেখা আছে সেটা হয়তো তিনি জানেনই না। তিনি প্রকাশ্যে ক্যামেরার সামনে বলছেন 174 ধারা যেহেতু লাগানো আছে, আমি গেলে তো 5টা লোক নিয়ে যাবো, তো আইন ভাঙা হবে। অথচ সুজিত বোস এবং পার্থ ভৌমিক রাজ্যের মন্ত্রী, তারা কিন্তু দল নিয়ে ওখানে ঘুরে বেড়াচ্ছেন, কিন্তু আমাদের Nusrat জাহান তার আর যাওয়া হচ্ছে না। তিনি আইন বাঁচাতে যাচ্ছেন, কোন আইন? 174 ধারা। হাসির পাত্র হয়ে উঠেছেন, মজার পাত্র হয়ে উঠেছে। মেম্বার অফ পার্লামেন্টের সিটটাকে এবং পার্লামেন্টকে একটা মকারিতে ট্রান্সফর্ম করেছেন। উনি নিজের টুইটার হ্যান্ডেল লিখছেন খুবই দুঃখের ঘটনা ঘটেছে, এবং তার মধ্যে এটাও বলেছেন যে যে অপরাধী নাম না নিয়ে, উনি নাম নিচ্ছেন না কেন যে শেখ শাহজাহান, এই নামটা নিতে অসুবিধা কোথায় হচ্ছে? যে অপরাধ করেছে, যারা যারা অপরাধ করেছে, এটা কি?
আমি কিন্তু দলের নির্দেশ মেনে চলি টিল ডেট। আমার মনে হয় যে সিচুয়েশনটা সন্দেশখালিতে তৈরি হয়েছে, স্টেট গভর্নমেন্ট কিন্তু প্রত্যেক দিনই লোকালদেরকে হেল্প পাঠাচ্ছে এবং যা যা করণীয় সেগুলো করা হচ্ছে। যেমন এখন 7 দিনের মধ্যে কিন্তু হাইকোর্টের যে এখন এসছে, যেখান থেকে হাইকোর্ট বলেছে যে within 7 days that man should be caught. So definitely যা যা করণীয় বা যা যা নির্ণয় নেবার সেটা স্টেট গভর্নমেন্ট নিচ্ছে এবং আমি রেগুলারলি সেখানকার অ্যাডমিনিস্ট্রেশনের সাথে যোগাযোগ রেখেছি। আমার যার যার সাথে যোগাযোগ রাখার কথা নিয়মিতভাবে সেটা আমি করছি। আমার সন্দেশখালি যাওয়া বা না যাওয়া নিয়ে প্রশ্ন উঠছে কেন আমি জানি না। মানুষকে আমি হতাশ না করে এটা বলতে চাই, ওখানে একটা সিচুয়েশন চলছে। 174-এর যে সিচুয়েশনটা আছে, আজকে আমি যদি যাই সেখানে আমি আরো পাঁচজন লোককে তো নিয়ে যাবো নিজের সাথে করে, তো সেটা একটা ল অ্যান্ড অর্ডারের আগেনস্টে হয়। So definitely I will never do anything which is against the law and order. And no, remember we are not above the law, সবসময় এটা মনে রাখতে হবে এবং আমাদের সিস্টেমের উপর, অ্যাডমিনিস্ট্রেশনের উপর একটু ভরসা রাখতে হবে। মানুষের ডেফিনেটলি বিচার পাবে।
Nusrat জাহান শেখ শাহজাহান নাম নিতে চাইছেন না, 144কে 174 বলছেন। এটা কিন্তু স্লিপ অফ টাং নয়, এটা হচ্ছে অজ্ঞতা, এটা হচ্ছে অযোগ্যতা, এটা হচ্ছে এমপি, তৃণমূল দলের MP, তার একটা বিশাল রেসপন্সিবিলিটি আছে। তিনি জানেনই না, তিনি ওগুলোকে গায়ে মাখছেন না, তিনি টুইট করছেন, তিনি দলের কথা শুনছেন, রাদার তিনি দলেরই শুধু কথা শুনছেন, দল যা বলে দিতে বলছে উনি ওখানে গিয়ে তাই বলছেন। ওনার নিজস্ব কোনো ব্যক্তি সত্তা নেই একটা এমপি হিসেবে। উনি ভ্যালেন্টাইন্স ডে সেলিব্রেট করছেন যখন সন্দেশখালি জ্বলছে, খুব লজ্জার বিষয়, খুবই লজ্জার বিষয় যে কাকে আমরা পাঠিয়েছি। সন্দেশখালীর মানুষের কিন্তু এখন বোঝা উচিত যে আগামী লোকসভা ইলেকশনে Nusrat জাহান বা তৃণমূলের কোনো দলকে ওখান থেকে দাঁড়াতে দেওয়া উচিত কি উচিত নয়। তার জন্য যা করণীয় তাই করতে হবে। ঠিক লোককে ভোট দিন, ঠিক লোককে। Nusrat জাহানের মতন ইনকেপেবল, ইনএফিসিয়েন্ট, ইররেসপন্সিবল লোক, আনঅ্যাওয়্যার মানুষ, তিনি এমপি হওয়ার যোগ্যতা কি রাখেন? এই প্রশ্নটা খুবই স্বাভাবিকভাবে উঠে আসছে। উনি বলছেন যে লোকে আমি যাচ্ছি না বলে এত কোয়েশ্চেন করছে কেন? কেন করবে না? আপনি ওইখানকার এমপি, আপনার কনস্টিটুয়েন্সি, আপনি যাবেন না? তার কারণ আপনিও তো হাওয়ায় কথায় মানে হাওয়ায় কথা ভেসে এসছে আপনার কানে যে 144, সেটা আপনি শুনেছেন 174, আপনি মিডিয়ার সামনে বলছেন 174। মানে একটা বেসিক হোমওয়ার্ক পর্যন্ত আপনি করেন না। আপনি কনস্টিটুয়েন্সি সামলাবেন। আপনি জানেন যে এমপি ল্যাড বলে একটা বস্তু আছে, সেই বস্তুটা কোন ধারায় লেখা আছে, কোন আইনে এমপিরা কাজ করে, what are the parliamentary rules জানেন? আপনি টুইট করেন, আপনি সিনেমা করেন, সেটাই করুন না মন দিয়ে, সেটাও তো লাটে উঠেছে, সেটাও লাটে উঠেছে। অন্যদিকে ভুরি ভুরি অভিযোগ আপনার নামে আছে যে আপনি টাকা সাইফন আউট করেছেন, চুরিটা আমি আর বললাম না, সাইফন আউট করেছেন, করে নিজের বাংলো তৈরি করেছেন। সেসব তো আসছেই, সেসব তো আস্তে আস্তে খুলবে, জট তো খুলবে। কিন্তু এই চোর তৃণমূলের যে সরকার, তার আপনি একটু প্রতিনিধি, আপনি জানেনই না ওখানে কি চলছে, উদাসীন ভাবে আপনি টুইট করছেন। এগুলোকে বলা হয় কাটার ওপর নুন ছেটানো। মানুষ আপনাকে খুঁজছে, আপনি নেই। বন্ধুরা, আপনাদের কি মনে হয় Nusrat জাহান কি একটা এমপি হওয়ার যোগ্য? 144 কে 174 বলা কি শুধুই স্লিপ অফ টাং? আর যদি তাই হয় তা সেটা কি সম্ভব? সেটা কি এক্সপেক্টেড? দয়া করে কমেন্ট সেকশনে জানাবেন। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে একটা অন্য ইস্যু নিয়ে। সঙ্গে থাকুন, আর যদি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। নমস্কার, জয় হিন্দ।